মারো, তোমার মনের খায়েশ মিটায় মারো, আমরা তোমার লগে আছি।
আফা, তানহার গায়ে যদি কেউ হাত দেয় এই বাড়িতে আমি কেয়ামত লাগাই।
এই যে আফা, আপনি যে দুলাভাইরা মারছিলেন সেটা আমরা ভিডিও করে রাখছি।
ওই যে ভাবি, পুলিশ আইতাছে।
Madam.
Officer.
Yes madam.
উনি নিজের মুখেই স্বীকার করেছে সে তার স্বামীকে খুন করেছে।
এই যে স্যার, এই মোবাইলে সব ভিডিও করা আছে। ভাবি।
ম্যাডাম, আপনাকে ধন্যবাদ। আপনার জন্য এত সহজে আমি আসামিকে ধরতে পেরেছি।
তুই পুলিশ?
জি, উনি CID অফিসার সানজিদা সুলতানা তানহা। উনি এই এলাকায় মাদকদ্রব্য এবং ক্রাইম দমনের জন্য অ্যাপয়েন্টেড হয়েছে।
অফিসার।
জি ম্যাডাম।
আসামিকে নিয়ে যান। আর কাকে কাকে নিতে হবে সেটা আমি জানাবো।
এই চলেন, দাঁড়িয়ে আছেন কেন? চলেন।
আমাকে মাফ করে দাও, তুমি তুমি তো আমাকে বোনের মতন।
বোন কি, তুমি তো আমাকে বোনই লাগো।
ছোট বউ, আমগরে পুলিশে দিও না।
হ বউ, আমরা আর কোনোদিন কোনো অন্যায় কাজ করবো না, আমাকে পুলিশে দিও না। ওই সুজন, তুই কিছু ক ভাই আমার।
বৌমা, আমি অনেক অন্যায় করছি, তুমি আমার মাফ করে দিও।
মাফ করতে পারি এক শর্তে।
কি শর্ত কও?
আমেনাকে আর নির্যাতন করতে পারবেন না, তার প্রাপ্য বুঝিয়ে দিবেন। আরেকটা কথা, সুদে ব্যবসা করতে পারবেন না।
আজ থেকে আমেনা আমার মেয়ের মতো থাকবো, আর সুদের ব্যবসা আমি আর করবো না। শফিকের মার ভিটাও ফেরত দিব।
আমাকে ভাবি পুলিশ, কি মজা!
না, আমি তোমাদের ভাবি না।
ভাবি, তুমি এসব কি কইতাছো?
হ্যাঁ তানহা, আমরা একই ভার্সিটিতে পড়তাম।
CID বিভাগ আমাকে মাদকদ্রব্য ও কিশোর গ্যাং ধরার জন্য এই এলাকাতে পাঠিয়েছে, তাই আমি আপনাদের বাড়িতে বউ সেজে এসেছি।